চুরি করলে হাত কাটার বিধান। কি বিধান? হাত কাটার বিধান। সহিহ বুখারী শরীফে কিতাবুল হুদুদ একটা অধ্যায় আছে, যারা পড়ছেন, 89টা হাদিস আছে। এই 89টা হাদিসের ঘুরায়া ফিরায়া ব্যভিচার বা জিনার কি শাস্তি আর চোরের কি শাস্তি, এগুলা বলা হয়েছে। কথা বুঝতে পারছেন? সহিহ মুসলিম শরীফে কিতাবুল হুদুদ নামে একটা অধ্যায় আছে, দণ্ডবিধি অধ্যায়, সেখানে 72টা হাদিস আছে। ওই 72টা হাদিসে এই দুইটা কথাই বলছে, সেটা হচ্ছে চোরের কি শাস্তি আর জিনা ব্যভিচার করলে কি শাস্তি। আচ্ছা বলেন তো, এতগুলা হাদিস যে আইনটা করছে, যে বিধানটা দিছে, এর একটাও আমাদের সমাজে কার্যকরী না। তাহলে কি কার্যকরী? যেটা কার্যকরী এটা কোরআনের বিপক্ষে, যেটা কার্যকরী সেটা কি? কথা বলেন কি? কোরআনের বিপক্ষে। এবার আসেন, আপনার ঘর থেকে চুরি হয়েছে, সাক্ষী মুসলমান, আপনি মুসলমান, চোর মুসলমান, উকিল মুসলমান, হাকিম মুসলমান, যে লেখে সে মুসলমান, সবাই মুসলমান দাবি করি, ঠিক না? কিন্তু বিচার হয় মুসলমানের আইনে না অন্য আইনে? আল্লাহ বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুরি যখন চুরি করে তখন হাত কেটে দাও। এখন আপনি যদি বলেন আমি অক্ষণে নামাজ পড়াইছি, হাকিম সাহেব আপনার মাথায় টুপি আছে, আপনি হজ করে আসছেন, তাহলে চোরের হাতটা কেটে দেন, হাকিম সাহেব কি কাটতে পারবে? কেন পারবে না? কথা বলবেন, কেন পারবে না? হাকিম সাহেবের হাত কাটা হইল বেআইনি। হাকিম সাহেবের হাত কাটা কি বেআইনি? 2 বছরের জেল হইল আইন। 2 বছরের জেল কি আইন? তাইলে আপনি 2 বছরের জেলের আইন যে প্রতিষ্ঠিত করছেন, ওই হাত কাটার আইনকে বেআইনি ঘোষণা করে 2 বছরের জেলের আইন আপনি বৈধ ঘোষণা করছেন, তাইলে আপনি প্রকারান্তরে কোরআনের এই আয়াতকে অবৈধ ঘোষণা করছেন। এবং এই অবৈধ ঘোষণা করার জন্য যেই প্রশাসন করেছে, যে রাজনৈতিক দল করেছে, যে রাজনৈতিক দলকে ক্ষমতায় বসাইছে, যারা দল করেছে, যারা ভোট দিয়ে এই দলকে ক্ষমতায় বসাইছে, সবাই কোরআনের এই আয়াতের বিরোধী। তাইলে এবার আপনার ইমান নিয়ে টানাটানি লাগবে। আল্লাহ কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা ঈমান আনো। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা জানেন রাজনৈতিক দল। রাজনীতি করার জন্য জামাত ইসলামী রাজনীতি করে না। জামাত ইসলামী দুনিয়ার যেমন কল্যাণ চায়, প্রতিটা মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে, যোগ্যতা অনুযায়ী কাজ পাবে, যোগ্যতা অনুযায়ী রাষ্ট্রের প্রোটোকল পাবে, প্রোটেকশন পাবে, ঠিক সে ইমান নিয়ে বেঁচে থাকবে, ইমান নিয়ে সে কবরে যাবে।
এর জন্য রাষ্ট্রীয় সংস্কারের দরকার, রাষ্ট্রীয় পরিবর্তনের দরকার, সামাজিক পরিবর্তনের দরকার, অর্থনৈতিক পরিবর্তনের দরকার। আজকে সংস্কার হচ্ছে, হচ্ছে না? কথা বলেন, হচ্ছে কি না? কিন্তু সেটা কি কোরআন দিয়ে সংস্কার হচ্ছে? কোরআন দিয়ে সংস্কার হলে তো আমাদের আর কোনো কথাই ছিল না। এটা হয়তো আগেরটার চাইতে একটু ভালো, ঠিক না? আগে যেমন ওই পান্তা ভাত খাইতো, অনে যেমন একটু মাছ তরকারি দিয়া খায় আর কি, নাকি? এই একটু পরিবর্তন হয়েছে। আগে যেমন একটু দুই বেলা খাইতো, অনে যেমন তিন বেলা খায়, অথবা এক বেলা খাইতো, অনে দুই বেলা খায়, এই ধরনের। এটা কোরআন দিয়ে পরিবর্তন নয়। আজকে আমাদের দেশের মানুষ ইসলাম শান্তি জানে, শান্তির ধর্ম, কিন্তু শান্তি কিন্তু পায় না। আচ্ছা বলেন তো, আমি যদি বলি আগুন, এই আগুন বললে কি আগুন হবে? কথা বলেন, আমার মুখ কি পুড়তেছে? আমি যে বলছি, আমার জিহ্বা কি জ্বলতেছে? আমি বললাম বরফ, বরফ বলার বলে কি আমার মুখ ঠান্ডা হয়ে গেছে? আমি একটা কাগজে লেখলাম বরফ, একটা কাগজে লেখলাম আগুন, কাগজ কি জ্বলে গেছে? না। আমরা ইসলাম ইসলাম, শান্তি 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 বলি, কিন্তু আগুন লাগাইলে আগুন হবে, বরফ লাগাইলে ঠান্ডা হবে, ইসলাম প্রতিষ্ঠা করলে শান্তি হবে। আপনি মনে করবেন না যে ইসলাম ইসলাম বইলা বইলা এই পৃথিবীতে শান্তি হবে, হবে না। পৃথিবীতে যেমন শান্তি হবে না, পরকালেও শান্তি হবে না। সম্মানিত ভাইরা, এজন্য বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন, সৎলোকের শাসন, কোরআনের শাসন এই দেশে প্রতিষ্ঠিত করতে চায়। আমরা এই কথাটা বানাই নাই, আমরা এই কথাটা কোরআনের কথা, আমরা এই কাজটা নবীওয়ালা কাজ, সাহাবাওয়ালা কাজ, আমরা এই কাজটা করছি। আপনাদের ইমানের দাবির ভিত্তিতে আপনারা কি এই কাজটা করতে রাজি আছেন না? এই কাজ যেন তেন কায়দায় করলে হবে না। এই কাজের জন্য কিছু যোগ্যতা লাগবে, কাজের জন্য কিছু সাহস লাগবে, কাজের জন্য কিছু শক্তি লাগবে, কাজের জন্য কিছু নিয়ম মানতে হবে, কাজের জন্য শৃঙ্খলার ভিতরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা?